হাতে বোম নেবে কে? আমরা। মারবে কে? মারছে কে? মুসলমান। মারছে কাকে? মুসলমান। রাত 12টায় 1:30টায় দেখি গাছের মাথায় কিসের আওয়াজ, তাকিয়ে দেখি ঝান্ডা বাঁধছে কে? মুসলমান। কথা বুঝতেছেন না? বাজারে বাজারে প্রচার করছে কে? কে? মুসলমান। এটা করবে কে? মুসলমান। মাথায় বোম মারবে কে? মুসলমান। আর পদ নেবে কে? এমএলএ হবে কে? এমপি হবে কে? সভাধিপতি হবে কে? সভাপতি হবে কে? বলে আমরা।
এতদিনে ত্বহা সিদ্দিকীর খেয়াল পড়লো? নাকে সর্ষের তেল দিয়ে কি এতদিন ঘুমোচ্ছিলে, নাকি চোখে ঠুলি পড়েছিল ত্বহা সিদ্দিকীর? আজকে মুসলমানদেরকে জাগানোর চেষ্টা করছো। ওদিকে যখন মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস বলছিল, তখন মোদিজির গোষ্ঠী ছাদ্য করে দিচ্ছে। আর মমতা বুবুর পা চাটতে চাটতে ত্বহা সিদ্দিকীর জিভ মোটা হয়ে গেছিল। 12 বছর পরে ত্বহা সিদ্দিকীর এখন মনে পড়েছে, ওনার আর জলসায় চলছে না, আর কোরআন শরীফের হাদিসের কথা আর বলা ভুলে গেছে, কারণ উনি তো এই ফেল, তাই উনি কোরআন নিয়ে কি বলবে, হাদিস নিয়ে কি বলবে। তাই এখন রাজনীতির ময়দানের কথা ওনাকে বলতে হচ্ছে, মমতা খালা ব্যানার্জিকে মমতা খালা বলতে হচ্ছে। আরে খালা কেন? মমতা ব্যানার্জি তো তোমার আন্তরের বুবু, খালা আপ্পা। মমতা ব্যানার্জির পা চেটে চেটে আজকে তুমি এই মুসলমানের জাগ্রতর কথা বলছো, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। এটা তো এতদিন বলেনি কেন? লোকসভা নির্বাচনের আগে বলেনি কেন? লোকসভা নির্বাচনের আগে বলেনি কেন? 2021 সালে বলেনি কেন? 2021-এর পরে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, তখন কোথায় ছিল ওরা খেল? ত্বহা সিদ্দিকীকে জিজ্ঞেস করতে চাই, এই ফেল মাল তুমি আজকে এত বড় বাড়ি কোথা থেকে করলে? কেন নীল আলো গাড়ি? তুমি যদি অত সতীর বাচ্চা হবে তাহলে নীল আলো গাড়িটা ছাড়ো, অত যদি সতীর বাচ্চা হবে তাহলে পুলিশ প্রোটেকশনটা ছাড়ো। তারপরে যেমন নওশাদ সিদ্দিকী 42 দিন জেল খেটে হলো, তুমি কদিন জেল খেটেছো হে মুসলমানদের জন্য? আজকে না বিয়ে কানাইয়ের মা হবার চেষ্টা করছো। এই ত্বহা সিদ্দিকীকে বাংলার মানুষ কেউ বিশ্বাস করে না। এ ত্বহা সিদ্দিকী তৃণমূলের দালাল ছিল, আছে, থাকবে। কারণ জব তক মমতা তব তক তোহা সিদ্দিকী। তাই আজকে বাজার ঢিলে হয়ে যাচ্ছে বলে এখন উনি সুরসুরি মার্কা ধর্মীয় কথাবার্তা বলছে। আজকে এতদিন পরে ওনার কি আক্কেল দাঁত বেরোচ্ছে, নাকি মমতা ব্যানার্জি একটু ওনার কাছ থেকে সাইড মেরেছে তাই এই কথা বলছে? জব তক মোদি তব তক বাঙ্গাল মে দিদি। তা উনি সেটাকে আন্ডারগ্রাউন্ডে মোদির সাথে সেটিং করতে গেছিল, কিন্তু মোদি বুঝিয়ে দিল যে মোদি দিল্লিতে থাকবে, দিদি জেলে যাবে। আরে গাই বাছুর একসাথে যাবে না তো কি গাই আলাদা যাবে, বাছুর আলাদা যাবে? গাই যেখানে যাবে গায়ের পেছন পেছন বাছুরও যাবে, সেই জন্যই গেছিল।
অন্যদিকে
শুধু ফুরফুরার নামটা বাদ দাও, তোহা সিদ্দিকি, ওকে যদি বলা হয় যে তোহা সিদ্দিকি তুমি খেটে খাও, ওর বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই। সেই তোহা সিদ্দিকি আজকে তৃণমূলের আমলে আজকে করোড়পতি। একটা সাদা হাতি আছে তৃণমূলে, মাথায় টুপি, গালে দাড়ি, না মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, সফেদ হাতি। চ্যালেঞ্জ করছি সিদ্দিকুল্লাহ চৌধুরী, বাপের বেটা হলে তুমিও বর্ধমানের ছেলে, আমিও বর্ধমানের ছেলে, চলো তোমার কত দম আছে দেখিনি। বোম মারবে কারা? মুসলমান। ধর্মতলা ব্রিগেড ভরাবে কারা? মুসলমান। ভোট লুট করবে কারা? মুসলমান। ভোটের আগের দিনে ল্যাম্পপোস্টে উঠবে কারা? ঝান্ডা বাঁধবে কারা? মুসলমান। ভোট লুট করবে কারা? মুসলমান। বোম মারবে কারা? মুসলমান। আজ এতদিন পরে তোহা সিদ্দিকী উঠ পাহাড় সে নিচে নামা। আজকে মমতা ব্যানার্জি সরকারের আমলে নীল আলো গাড়ি চড়ছে, ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ। এ তো তোহা সিদ্দিকী না ইমাম, না মৌলানা, না হাফেজ, না কারি। এই তোহা সিদ্দিকী এখন, এই তোহা সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে এবং নওশাদ সিদ্দিকীর পরিবার যে ওরও আত্মীয়, কারণ নওশাদ সিদ্দিকী ওর চাচা, গোটা পরিবারটাকে চণ্ডীতলা থানায় পুলিশকে দিয়ে ওনার চাচাকে মাথা ফাটালো। এই তোহা সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর পরিবারের 42 জনের নামে কেস খাওয়ালো। এই তোহা সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করলো। আজ তোহা সিদ্দিকীর কি এমন হলো, কি এমন হলো, কোন পাকা ধানে মই দিল মমতা ব্যানার্জি যে কদিন আগেই এই তোহা সিদ্দিকী আলালের ঘরের দোলাল, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, গরু চোর, খাদ্য চোর, শিক্ষা চোরের মাথা, রুজিনা নারুলার স্বামী পিসিমণির ভাইপো, তাকে মাথায় ফুরফুরাতে বরের টুপি পরালো, হাতে ফুলের তোড়া দিল। এই কদিন আগে কল্যাণ ব্যানার্জি জেতার পরে এত বড় ফুলের তোড়া মিষ্টি নিল হাত পেতে। সেই তোহা সিদ্দিকী এখন একটা জলসায়, ধর্মীয় জলসা, সেখানে কোনো রাজনীতির কথা চলে না, সেই জলসাতে কি বলছে যে কথাগুলো এতদিন ধরে আপনাদের মাধ্যম দিয়ে চিৎকার করে বলেছি, এখন ধর্মীয় জলসাতে উনি কার্বন কপি করছে, জেরক্স করছে।